আমি অবশ্য অবগত নই যে আমরা দু একদিন অবগত হয়েছিলাম যে আজকের দিনে আমি উপস্থিত হতে পারছি না, সেই কারণেই আপনাদের উপস্থিতি কম, না কোনো আপনাদের আপোষে দ্বন্দ্ব আছে, যেটাই হোক হতে পারে, বা আমার পক্ষ থেকে কিছু হতে পারে। তার মানে আমি তো অনেক দিন থেকে এরকম মানুষ দেখিনি। কালকে তো প্রায় লাখের উপর পুরুষ ছিল, মহিলাও তো অনুরূপই ছিল। এরপরেও যারা আশেপাশে বাড়িতে আছেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি আর আপনি বাড়িতে আছেন, আপনি কোন শরমে কোন লজ্জায় আছেন তা আমি জানি না। এবং আপনি বিশ্বাস করেন আপনি যে কিছু, এটা আমি মনেও করি না। আমি মনে করি আপনার থাকাটাই অপরাধ। আপনি তো বহু দূরের কথা, আশেপাশে যারা হিন্দু আছে তাদেরকে আসতে হবে, আসতে বাধ্য। কেন? আমি দ্বীনি দাওয়াতে এসেছি, আমি আপনার সামনে কোরআন হাদিস বলবো এই জন্য এসেছি। একটা সময় বের করতে আমার জানা অনুপাতে 3 থেকে 4 বছর লাগে, বহু সময় লাগে। কারণ যে এনারা এবছরের প্রথমে ছিলেন, আমার একটু একটু মনে হচ্ছে, যদিও সামনাসামনি কথা আমি ধরে রাখতে পারি না। এরপরেও আপনার ভুলের খেসারত আপনাকে দিতে হবে। আপনাকে আমি কিছু মনে করছি না, এ কথাই ঠিক। আপনি আসেননি, এটা আপনার অপরাধ, এটাই ঠিক। আপনি খুব ভালো জানেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সালে বীরকুষ্টিয়া এ এলাকায় এসেছি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি বক্তব্যের মাঠে আছি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কোনো মানুষকে সামনে রেখে, কোন দল মাযহাবকে সামনে রেখে কারোর বদনাম করে কথা বলিনি। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আপনি যদি বলতে চান যে আমার মুফাসসিরের মিথ্যা কোথায়, তখন আমি আপনাকে পাতায় পাতায় দেখাবো এবং প্রমাণে দেখাতে গিয়ে আমি বলেছি যে কোরআন মাজিদের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখতে পারে, তাহলে বক্তৃতা তো মিথ্যা আছে, এটা স্বাভাবিক।
এখানে ছোট্ট করে লেখা আছে দোয়া খাতমিল কোরআন, তারপরে এক পৃষ্ঠে আছে দোয়া খাতমিল কোরআন। আমি 32 বছর থেকে বলছি যে এটা নবীর দোয়া প্রমাণ হয়ে গেলে, যেদিন প্রমাণ হয়ে যাবে সেদিন আমি আর বক্তব্য দেব না। 32 বছর থেকে বলছি। কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা কথা লেখা থাকে তাহলে বক্তৃতা তো মিথ্যা কথা আছে। মোকসেদুল মমিন বইয়ে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এই হেডলাইনটাই ভুল। এখন যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। এখানে লেখা আছে কি? তো ওখানে লেখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ন্যাংটা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। এই হেডলাইনের অধীনে যত কথা আছে সবই মিথ্যে। আমি আমার হায়াত এবং কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। আমার হায়াত কিয়ামত, মানে আমি যেদিন মরে যাব সেদিন আমার জন্য কিয়ামত। তবে আরো যারা সঠিক আকীদার মানুষ আসবে তারা এর প্রমাণ করবে। আমি বলেছি কেউ যদি কোরআন শরীফ প্রমাণ করতে পারে তা আমি বক্তব্য দিব না। লিখতে হবে কোরআন মাজিদ, কোরআন কারীম, কোরআন হাকিম, কোরআন ফুরকান, এই তো প্রায় 55টি নাম আছে। শরীফ তার মধ্যে নেই। এই শরীফটা এখন দুর্বল ভাবে ব্যবহার হচ্ছে। মাজার শরীফ বলছে, মাজার শরীফ ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়েছে, মিটে গেছে। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সুর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবী ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না, সেটা বড় হুজুর হোক আর মেজ হুজুর হোক আর ছোট হুজুর হোক, জারি হোক। বলে ঠিক না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিয়েছে। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা হয়নি। যারা তাফসীর করে বলেছে পোকা হয়েছে তারা মিথ্যুক মুফাসসির, তাদেরকে বিচারের মধ্যে জবাব দিয়ে হতে হবে। আর আমি বলেছি একজন মানুষের উপরে কেউ যদি অপবাদ লাগায়, সাধারণ মানুষ, তাহলে তাকে 80 লাখ পিটাতে হবে। আর কেউ যদি নবীর উপরে অপবাদ লাগায় তাহলে 80 80 160 লাখে পিটাতে হবে।
আল্লাহ নবী ওটাকে ডবল করে দিয়েছে। দাউদ আলাইহিস সালাম আউরিয়া নামক মেয়ের আরেক ব্যক্তির স্ত্রীকে দেখে তিনি নিজেকে পরিবর্তন করে তার স্বামীকে যুদ্ধ পাঠিয়ে বিবাহ করেছেন, এই ইতিহাস মিথ্যা। জুলাইখার সাথে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা ঠিক, কিন্তু জুলাইখার প্রেমে ইউসুফ আলাইহিস সালাম পড়েছিলেন, এই ইতিহাস মিথ্যা, এবং বিবাহ হয়েছিল, এই ইতিহাস মিথ্যা। ধর্মের নামে কত মিথ্যা আছে আপনাকে আমি দিন রাত শুনে রেখেছি, কলমে লিখে রেখেছি। কলমের নাম তাফসীর কি মিথ্যা হতে পারে? ওই বইয়ে যা তাফসীর আছে সবই মিথ্যা, একটা সত্য নেই। বইয়ের নাম তাফসীর কি মিথ্যা হতে পারে? মানে মিথ্যা তাফসীরে ভরা আছে বই পুস্তক। যেমন এই হেডলাইন যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, তারপরে যা লিখেছে সবই মিথ্যা। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুলাকুম ফাতি হারসাকুম আন্না শাইতুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের ক্ষেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালে কি বিকালে কি দুপুরে কি ভরা পেটে কি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলে কি আর না লাগলে। এটা আল্লাহ বলছে যে তুমি তোমার স্ত্রীর নিকটে আসো তোমার ইচ্ছা মতো, সেখানে ভরা পেটও নেই, সেখানে সফরও নেই, সেখানে চন্দ্র সূর্য গ্রহণও নেই। দুনিয়াতে দুটা পাপ আছে, একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদআত। দুটাই মানুষের ধারণায় নেকির কাজ, দুটাই মানুষের ধারণায় নেকির কাজ। গাড়িতে বগুড়া থেকে ছুটে ঢাকা যাবে, তো বারবার ড্রাইভার বলছে কন্ডাক্টরকে যে মাজার পেলে দুটা 10টা টাকা দিও। মাজারে 10টা টাকা দিতে কেন বলছে ড্রাইভার? যে মাজারে 10টা টাকা দিলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, অথচ মাজারে টাকা দিলে শিরক হবে, কিন্তু তার ধারণা এটা ভালো কাজ। বিদাত, এখানে যত দোয়া আছে আশেপাশে এদিক ওদিকে, একটাও দোয়া রাসূলের নয়, যা লেখা আছে সবই বিদাত। ইবাদত রাসূলের কথা কর্মের নাম। মানুষ যদি ভালো মনে করে করে, সেটা যদি রাসূল থেকে না হয় তাহলে সেটা কি হবে? বিদাত। সম্মানিত দিনী ভাই বোন, আমি আর দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন আমার পরিচয় দিই। মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব বিজ্ঞাপন পোস্টারের যে নামটা লিখবো কি লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। দীর্ঘ 32 বছর আমি এর চেয়ে বেশি বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, তাহলে আমি সেদিন থেকে আর বক্তব্য দেব।
যারা দীর্ঘ 32 বছর থেকে আমার সাথে জড়িত আছে, তার মধ্যে তারা আজকে আমার বাম পাশে ডান পাশে কয়েকজন আছেন উপস্থিত। যাদের বাসাতে আমি খেয়েছি নগদ বসে, আমার এবার শেষে ডানে বসে আছে। কোন খাওয়াটা আজ থেকে নিয়ে 20 বছর আগে হতে পারে, 20-25 বছর আগে হতে পারে। এনারা যদি কোনো সময় আপনাদের সামনে গল্প করে যে আব্দুর রাজ্জাক আমার কাছে টাকা চেয়েছিল, তো ওরকম প্রমাণ হয়ে গেলে আমি বক্তব্য দেব না। এবং ওনারাকে বলতে হবে যে টাকা দেওয়ার সময় একটু আমি একটু কেমন কেমন করছিলাম না, আমি একটু কেমন কত নিজে দিলেন, এরকম যদি ওনারা ভাব নকল করতে পারেন আমি বক্তব্য দেব। আমি কোন মসজিদে খুতবা দিতে গেলে ওরা পথ খরচ 5,000 টাকা দেয়। বাইতুল হামদ যাবে মসজিদে যদি কেউ খুতবা দেয় তাহলে আমি এখন 10,000 পাঠিয়ে দিই, বিমানে নিয়ে আসাই, নিয়ে যে পাঠিয়ে দিই বিমানে, নিয়ে আসি বিমানে। আমার পক্ষ থেকে কোনো সংকীর্ণতা আমি বুঝি না, তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নই। আপনি কেন আসেননি বাড়িতে, কেন আসেন তা আপনি আমাকে কি দিয়ে বুঝাবেন তা আমি বুঝি না। কি দিয়ে আপনি বুঝাবেন আমাকে? কি বা বিদ্যা আছে আপনার কাছে? পারিবারিক ভাবে বা আপনি কি বুঝেন এমন, বা আপনি কয় টাকার মালিক? জামিয়া সালাতে শিক্ষকদের বেতন লাগে এক মাসে 30 লক্ষ, আপনি কয় টাকা ইনকাম করেন, কত টাকার মালিক আপনি? কিসের ভিত্তিতে আপনি বাড়িতে? আপনি আমাকে বুঝাতে পারবেন না, আমি খুব পুরাতন মানুষ। 32 বছর চলছে আমার বক্তব্যের জীবন। আমি আব্দুল সাত্তার ত্রিশালীর সাথে কথা বলেছি, আমি মাওলানা আবু তাহের বর্ধমানের সাথে বক্তব্য দিয়েছি, তবে আমি আব্দুল্লাহ বিন কাজিম সাহেবের সাথে কোনোদিন বক্তব্য দিইনি। আব্দুল সাত্তার ত্রিশালী আমাকে খুব বেশি স্নেহ জানাতেন, দেখা গেলে বলতেন, ও ছোট ভাই মহাফেজ সাহেব। মহাফেজ ছাড়া ত্রিশালী সাহেব আমাকে কোনো কথা বলতেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি যদি কোনো সময় আপনার এলাকায় চলে আসি তাহলে আপনি তো বহু দূরের কথা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, খালা ফুফু, বোন, মা, ভাই সবাই, এমনকি এলাকার হিন্দুকে আসতে হবে, আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি এতে অদাবদ্ধ। আর আমি আমার জীবনে কোনোদিন কণ্ঠস্বরে বক্তব্য দিইনি, কণ্ঠস্বরে বক্তব্য দেওয়া আমি জায়েজ মনে করি না। কেননা বক্তব্য কিভাবে দিতে হবে এটা আল্লাহ রাসূল স্পষ্ট করেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, আমার তাইলাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাযাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা হুবহু তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কানু মনোযোগ যায়, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম, হাদিস বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শরীর ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকতে পারে ঢোকে না, শরীর ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকে যেতে পারে, আম গাছে চাঁদ ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন, যারা স্টেজে বসে আছেন, বাইরে আছেন, নিজ নিজ কর্ম ত্যাগ করে কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। জাতিকে পরকালমুখী করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, জাতিকে বিদাত মুক্ত করতে চাই, জাতিকে দল মুক্ত করতে চাই, জাতিকে হিংসা মুক্ত করতে চাই। সামাজিকভাবে মানুষ হিংসায় পরিপূর্ণ হয়ে আছে, হিংসা দিয়ে সমাজ চলছে। যে বাসায় আসছে ছিলাম সেই বাসার দিকে বের হয়ে দেখলাম যে রাস্তার মাঝামাঝিতে খোঁটা পোতা আছে, গাছ লাগা আছে। তা আমি বললাম, কি ব্যাপার, এরা কি ওই নারায়ণগঞ্জ রূপগঞ্জের মানুষ নাকি? নারায়ণগঞ্জ রূপগঞ্জ মানে কি জানেন? প্রাচীর দিয়েছে আইলে, আর বাহিরে রাস্তাতে গাছ লাগিয়েছে ওর এরিয়াতে। আমি কতদিন বলেছি 24 ঘন্টার মধ্যে যত গাছ সব কেটে ফেলে দিতে হবে। শুধুমাত্র রাস্তায় এমন একটা জায়গা যার সাথে আল্লাহ নবী আপোষ করেননি, বলেছেন শোনো, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেটাই ডবল হবে, বাড়িঘর ভেঙে রাস্তা করা। তখন গরিবের না ধনীর এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন। রাস্তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আপোষহীন, কোন মীমাংসাই নাই, যেখানে গন্ডগোল সেটা ডবল, এভাবে বলেছেন। এবং বলেছেন এ লোকটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। আর আপনারা নিজেরা জানেন যে সবচেয়ে বড় ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে ছোট ঈমান হলো ইমাতাতু জানান তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দাও।
অনেক হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রাস্তার ব্যাপারে। রাস্তার উপরে গাছ কেন, রাস্তার উপরে খোঁটা কেন? প্রাচীরের উপরে ঘর তুলেছেন, আমাদের ঘরের বাইরে প্রাচীরের বাইরে গাছ লাগিয়েছেন, শরম হয় না, লজ্জা হয় না কেন? 24 ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলবেন, খোঁটা তুলে ফেলবেন। হিংসা দিয়ে সমাজ ভরা, মারামারি করে মসজিদ তৈরি করছে, মারামারি করে মাদ্রাসা তৈরি করছে। ভাই ভাই মারামারি লেগে গেছে যে একটা ঢেঁকি ছিল কেটে দু ভাই ভাগ করে দিয়েছে। এটা আমাদের গ্রামের খবর বললাম। আর আমাদের সভাপতি সাহেব বলছিলেন যে ভাই বোনকে ভাগ দেয় না। আমাদের এই উত্তরবঙ্গে বোন ভাগ নিয়ে নিলে গরিব হয়ে যাবে, এটা কথা ছড়িয়ে নেই। তবে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, বগুড়া এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে বোনকে জমি দিতে হবে না, ও যদি চায় তাহলে ওকে বলবো যে চিরদিনের জন্য বের হয়ে যায় এখান থেকে, বাড়িতে রাখবে। এইটা বলে। অথচ আমি বলেছি যে যেই ছেলে তোমাকে বলেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না, শতদিন বলেছি। তার মানে তোমার দাদা মরে গেছে 15 বিঘা জমি রেখে, তোমার বাপ নিবে 10 বিঘা, তোমার ফুফু নিবে 5 বিঘা। তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এইটুকু যদি তুমি প্রমাণ করতে পারো আমি বক্তব্য দেব না। একজন সকালের একজন বিকালে, এইরকম সুযোগ নাই একসাথে। আর আমাকে যদি জিজ্ঞাসা করো তা আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে আমরা খেয়েছি। যদিও আমার ছোট ভাই জমি ছিলেন না, ও বরিশাল মডেল কলেজের সরকারি কলেজের শিক্ষক, আর আমি এইভাবে রাস্তাঘাটে ঘুরি, আমি রাস্তার ফকির, এইভাবে একটা সাধারণ মানুষ ঘুরে বেড়াই। জমি যেটুকু আমার বাপের ছিল, আমার ভগ্নিপতি বোনেরা চাষ করে কই, আমরা কোনোদিন হিসাবও করি না, ওকে বের করে যত বহু করে কথা বাড়িও ছেড়ে দিই। আপনাকে আমাকে পরীক্ষা করতে বলেছি, যদি আমার ভিতরে কিছু দেখা যায় আমি সেটা ছেড়ে দিই।